আসসালামু আলাইকুম। রমজান মাসে কবরে আযাব বন্ধ নিয়ে ইসলাম কি বলে, আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই। রমজান মাস এমন একটি মহিমান্বিত মাস যেখানে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখেন এবং তাদের নেক আমলগুলো সম্পন্ন করেন। কিন্তু অনেকেই বিশ্বাস করেন যে রমজান মাসে কবরের আযাব বন্ধ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব ইসলাম কি বলে এ সম্পর্কে। অনেকেই বিশ্বাস করেন যে রমজান মাসে কবরের আযাব মাফ হয়ে যায়, অথবা এমনকি কেউ কেউ মনে করেন রমজান অথবা রমজানের জুমাতে কেউ যদি মারা যায় তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ থাকে। কিন্তু সত্য কি, আসুন জেনে নেওয়া যাক। ইসলামে কবরের আযাব বন্ধ থাকার কোনো নির্দিষ্ট নির্দেশনা নেই, না কোরআন এবং না হাদিসে এমন কোনো বক্তব্য বা নির্দেশনা পাওয়া যায়নি। বরং কবরের আযাব হয় না এমন ব্যক্তির নিজস্ব ঈমান এবং নেক আমলের উপর নির্ভর করে। রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকার ধারণাটি ভুল, এটি একটি ভিত্তিহীন বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে কবরের আযাব বন্ধ হওয়ার কথা তিনি কখনোই উল্লেখ করেনি। তবে রোজা অবস্থায় ইন্তেকাল করার ব্যাপারে বিশেষ ফজিলত রয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে এবং রোজা অবস্থায় তার ইন্তেকাল হবে, তাকে জান্নাত দেওয়া হবে। মুসনাদে আহমদ। এছাড়াও রমজান মাসে শয়তান এবং দুষ্ট জিনদের বন্দী করে রাখা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়। সারা মাস জুড়ে কল্যাণের জন্য বিশেষ সুযোগ আসে, তবে এটি কেবল কবরের আযাবের সঙ্গে সম্পর্কিত নয়। রমজান মাসে শয়তান বন্দী রাখার পর কিছু মানুষ ধারণা করেন যে কবরের আযাবও বন্ধ হয়ে যায়। এটি একটি ভুল ধারণা। হাদিসের মাধ্যমে এটা স্পষ্ট, রমজান মাসে শুধু শয়তানকে বন্দী করে রাখা হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়, কিন্তু কবরের আযাব মাফ হওয়ার কোনো হাদিস নেই। এটা আমাদের জানা উচিত যে কবরের আযাব থেকে মুক্তি পেতে আমাদের উচিত ভালো আমল করা, আল্লাহর কাছে তওবা করা এবং নিজের ঈমানকে দৃঢ় করা। কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার মূল উপায় হলো ইসলামী শিক্ষায় আস্থাশীল থাকা এবং নেক আমল করা। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি, সূরা মুলুক রাতে তেলাওয়াত করলে কবরের আযাব মাফ হয়ে যায়। সুতরাং রমজান মাসে কবরের আযাব মাফ হওয়ার কথা যে অনেকে বিশ্বাস করেন তা এক ভিত্তিহীন ধারণা। আমাদের সকলের উচিত ইসলামের সঠিক দিক নির্দেশনা অনুসরণ করা এবং রমজান মাসে নিজেদের আমল ও ঈমান আরও শক্তিশালী করা। আল্লাহ আমাদের সবার সাহায্যকারী হন, আমিন। এছাড়াও আরও ইসলামিক বিষয় এবং গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রমজানের শুভেচ্ছা। আল্লাহ আমাদের সব কিছু হেফাজত করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।